সালাফি যারা আছে তারা তো অন্যদেরকে মুসলমানই মনে করে না, বা তাদের নামাজ হচ্ছে না, তাদের মসজিদে গিয়ে নামাজ হবে না। আবার হানাফি যারা, তারা মনে করে সালাফিদের মসজিদে গিয়ে নামাজ হবে না। আবার যারা সুন্নিয়তের লোক আছে তারা মনে করে যারা রসুলকে সম্মান করে না, তারা মনে করে যে হানাফিরা রসুলকে সম্মান করে না, অথবা সালাফিরা সম্মান করে না, অথবা মওদুদিরা সম্মান করে না, তাই ওরা হলো মুসলমানের মধ্যেই না। এই যে বিভিন্ন রকমের ভাগ, প্রত্যেকটা ভাগ নিজের জায়গা থেকে এত অটল, এত শক্তিশালী, তাদেরকে কেউ কোনোদিন বোঝাতে পারবে না। তাহলে তাহলে যেহেতু বোঝাতে পারবে না, তাহলে কি করতে হবে? তাহলে কি এরকম করতে হবে যে তুই আয় মিছিল নিয়ে, আমরা দেখতেছি, আমরাও আসি, এটা কি কোনো কথা নাকি? তাহলে আমরা যেটা করতে পারি যে সবার জন্য ওই স্পেসটা রাখা, হ্যাঁ, যেই স্পেসটা অধিক গ্রহণযোগ্য, যেই মতটা অধিক গ্রহণযোগ্য, আস্তে আস্তে তারা শক্তিশালী হবে নাকি? আর যেই মতটা দুর্বল, সেই মতটা আস্তে আস্তে এমনিতেই দুর্বল হবে। কিন্তু গায়ের জোরে লাঠি দিয়ে মাথা ফাড়ায় এই দখল করতে হবে, ওই দখল করতে হবে, অমুককে দাঁড়াতে দেবো না, অমুককে খাইতে দেবো না, ও মজলিস করতে দেবো না, মিলাদ করতে দেবো না, এইসব বিভিন্ন ধরনের যে মতামত, মতবাদ, মিলাদ যদি ব্যাঠিক হয় হাদিস কোরআন দ্বারা, তাহলে দেশের মানুষ আস্তে আস্তে জানবে, ধীরে ধীরে এটাকে ত্যাগ করবে। আর এটা যদি সঠিক হয় তাহলে আরও জোরে আওয়াজ করে পড়বে। আমাদের এখানে মিলাদ, বিভিন্ন ইসলামিক অনুষ্ঠান আসছে কীভাবে জানেন? এই সময় পূজা যেভাবে ঢাক ঢোল মানে উৎসবের সঙ্গে হতো, আমাদের ইসলামিক প্রোগ্রামগুলো ওইভাবে উদযাপনের সঙ্গে হতো না, মানে বাহ্যিক উদযাপনের সঙ্গে হতো না, ঠিক আছে? তখন এখানের যারা ওস্তাদরা ছিল তারা এই ধরনের প্রচার করছে যে মুসলমানদেরও ছোট ছোট বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম বা আঞ্চলিক আঞ্চলিক রীতি, আঞ্চলিক সংস্কৃতির সাথে মিল রেখে রীতি করার প্রয়োজনীয়তা উপলব্ধি করলো, যাতে করে তারা হিন্দুদের প্রোগ্রামে না যায়, যাতে করে তারা বৌদ্ধদের প্রোগ্রামে না যায়। এই জন্য ইসলামিক বিভিন্ন উপসংস্কৃতির চালু হয় এখানে। কিন্তু হুট করে আইসা মানে মিলাদ পড়তেছে এরকম না, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্য, বিভিন্ন কিছু রাখার জন্য এখানে যারা ওস্তাদরা ছিল তারা এই ওস্তাদরা এসব প্রবর্তন করেছে, ঠিক আছে? সেগুলো সেগুলো আপনার হলো মৌলিক মতের চেয়ে কিছুটা পার্থক্য থাকতে পারে, কিন্তু ওগুলোও মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্যই তারা এই এই কাজগুলো করেছিল, যে জলসে জলুস না হয়। ওই উদ্দেশ্যে তো লক্ষ লক্ষ মুসলমান এক জায়গায় হচ্ছে, তাদের বুঝ থেকে তাদের বুঝ সঠিক যে মুসলমানদেরকে এক জায়গায় রাখাটা জরুরি।